নমস্কার বন্ধুরা, Jibon Khatar Rojnamchar আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিনের বর্ষার বৃষ্টিতে আমরা সকলেই বেশ নাজেহাল হয়েছি। কাজের প্রয়োজনে রাস্তায় তো বেরোতে হয়েছেই, কিন্তু তা মনে আনন্দের চাইতে বিরক্তির উদ্রেক করেছে অনেক গুণ বেশি। তাই আজ আমার দুই সহকর্মীর সাথে আমার গন্তব্য হালিশহর। হালিশহর স্টেশনের কাছে গঙ্গার ঘাট আজকে আমাদের প্রধান গন্তব্য। প্রথমেই ট্রেন থেকে নেমে আমরা পৌঁছে গেলাম গঙ্গার ধারে অবস্থিত একটি নতুন তৈরি হওয়া কাফে, কাফে সহজপাঠে। মেন রাস্তা থেকে খুবই কাছে, অথচ মেন রাস্তার কোলাহল থেকে অনেকটা দূরে কিন্তু এই কাফেটি একদম গঙ্গার ধারে অবস্থিত। কাফেটির সাজানো গোছানো ডেকোরেশন বেশ ইউনিক, গ্রাম বাংলা স্মৃতিকে উস্কে দেয়। পুরো কাঠামোটি, সিটিং অ্যারেঞ্জমেন্ট সমস্তটি মুলি, বাঁশ, দরমা, খড় ইত্যাদি দিয়ে তৈরি। একতলায় এরকম ছাতার মতো বসার অ্যারেঞ্জমেন্ট, আর এদিকে রয়েছে বেশ কটেজ মতন বসার ব্যবস্থা। আমরা বসেছিলাম দোতলার একটি কটেজে। এমনকি চেয়ার টেবিলগুলোও কিন্তু ওই বাঁশ এবং কাঠ দিয়েই তৈরি। পুরো সাজসজ্জাটাই বেশ ইউনিক, তাই না? সব থেকে বেশি ভালো লেগেছিল আমার এই যে দেখুন ল্যান্টার্ন যেগুলো করা রয়েছে সেগুলো বাঁশ এবং বেত দিয়ে তৈরি। বেশ ইউনিক আইডিয়া। সন্ধে হয়ে গেছিলো, তাই সমস্ত লাইট ওরা জ্বালিয়ে দিয়েছিল। আর প্রথমেই আমরা নিয়ে নিয়েছিলাম মকটেল, আর তার সাথে চিলি চিকেন ফ্রায়েড রাইস এবং এগ চাউমিন। দাম হিসেবে খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল। ওখান থেকে আমরা পৌঁছে গেছিলাম সাধক রামপ্রসাদ সেনের তৈরি কালী মন্দিরে। কালী মন্দিরের মূর্তিটি অপরূপ। অত্যন্ত এই প্রাচীন মন্দির চরম নাস্তিকের মনেও ভক্তিরসের সঞ্চার করবে। দর্শকের ভিড় দেখে আমরা পায়ে পায়ে এগিয়ে গেলাম মন্দির প্রাঙ্গণে অবস্থিত একটি পুকুরের দিকে। পৌঁছে দেখি পুকুরে কচ্ছপ এবং মাছেদের মেলা। ওদের খেলাধুলো দেখতে আমরাও কিন্তু পুকুরের পাশে ভিড় জমিয়ে দিলাম। কখন ওদের খেলাধুলো দেখতে দেখতে যে সময় কেটে গেল তা কিন্তু কেউ বুঝতেই পারলাম না। ধীরে ধীরে সন্ধে হয়ে এলো, পুকুরের ধারে সমস্ত আলোগুলো কিন্তু জ্বলে উঠল। আর এর সাথে সাথেই এই সুন্দর পরিবেশ ছেড়ে চলে যেতে হবে ভেবেই মন খারাপ করে উঠল। কিন্তু কি আর করা, আজকের মতো সময় শেষ। আবার ভবিষ্যতে কোনো দিন আসবো সেই আশা নিয়েই হালিশহরের রামপ্রসাদের মন্দির থেকে বেরিয়ে এলাম। আর বন্ধুরা, আপনারা যারা এই হালিশহরের রামপ্রসাদের মন্দির এবং কাফে সহজপাঠে যেতে চান, তারা শিয়ালদা লাইনে যে কোনো আপের দিকে ট্রেন ধরে নেমে পড়ুন হালিশহর স্টেশনে। আপ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো, অটো দুটোই পাবেন। একবার বলতে হবে সাধক রামপ্রসাদের ঘাটে যাব। সাধক রামপ্রসাদের ঘাটে নেমে খুব কাছেই মন্দির এবং আরও কাছে মেন রাস্তার ধারে ক্যাফেটি। তাই দেরি না করে চলে আসুন। আজকের মতো ভিডিও এখানেই।